নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কলার মোচার দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি। তো কলার মোচা পছন্দ করে না এমন লোক কিন্তু খুঁজে পাওয়া কম। তো আজ আমি আপনার সাথে একদম নতুন পদ্ধতিতে নতুনভাবে রান্নাটা করে দেখাবো। কলার মোচা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, একবার এই রকম সহজ পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখুন। অন্য আর কোনো কিছুরই দরকার হবে না, শুধু এই দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। রান্নাটা খুবই সহজ, খেতে হয় অসাধারণ। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো প্রথমেই এখানে নিয়েছি একটা একদম ফ্রেশ কলার মোচা। এবার আমি কলার মোচা থেকে ফুলগুলো বের করে যে শক্ত কাঠির মতো থাকে সেটা আমি বের করে নেব। তো প্রত্যেকটা কিন্তু এই একই রকমভাবে বের করে নেব। অনেকেই আছে ঝামেলা মনে করে, তবে একটু কষ্ট করে এইভাবে যদি রান্নাটা করেন তাহলে কিন্তু খাওয়ার পরে এই কষ্টটা কিন্তু একদমই মনে পড়বে না। তো দেখুন, কিছুটা ছাড়িয়ে তারপর শেষের দিকে যেই খোলাটা থাকে সেটা কিন্তু খুব নরম থাকে, আর এটা কিন্তু ফেলে দেওয়ার কোনোই দরকার নেই, এটা সমেত কেটে নিয়ে রান্নাটা করলেই হবে। তো কিছুটা ছাড়িয়ে তারপর দেখুন এটা একদম নরম, এটা কিন্তু আমি আর ফেলবো না। এই যে কচি অংশটা রয়েছে সেটাও কিন্তু একদম মিহি করে কুচিয়ে দেব। তো সবগুলো মোচাটা আমি ছাড়িয়ে নিয়েছি, আর এই শেষের অংশটুকু আর কিন্তু ছাড়াবো না, এইভাবেই কুচিয়ে নেব। তবে কুচোনোর কাজটা কিন্তু আপনারা ছুরি দিয়ে করতে পারেন, আমি কিন্তু ছুরি দিয়ে করিনি, আমি বটি দিয়েই করেছি। তো প্রথমেই কিছুটা হাত দিয়ে চেপে ধরে একদম মিহি করে কেটে নেব। তো সবগুলো কিন্তু আমি একই রকমভাবে একদম মিহি করে সবগুলো কুচিয়ে নেব। বাদবাকি যে গোটা অংশটা ছিল সেটাও কিন্তু আমি একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। তো সবগুলোই কিন্তু কেটে নিলাম। এবার আমি এটাকে পাশে রেখে দিয়ে অপর দিকে দেখুন একটা পাত্রের মধ্যে কিছুটা জল আমি গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়ে তারপর যে কেটে রেখেছিলাম কলার মোচাটা, সেই কলার মোচাটা আমি সম্পূর্ণটাই দিয়ে দিলাম। তারপর এটা কিন্তু খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব যাতে কলার মোচাটা খুব ভালোভাবে নুন হলুদের সাথে মিশে যায়। তারপর এটা আমি ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। তো এটা সেদ্ধ হতে হতে এখানে আমি একটা মশলা বানিয়ে নেব। এর জন্য নিয়ে নিলাম শিলপাটা। আমি কিন্তু মশলাটা শিলপাটাতেই বাটবো, তবে আপনারা কিন্তু অবশ্যই মিক্সিতে বেটে নিতে পারেন। তো মশলাটার মধ্যে প্রথমেই আমি নিয়ে নিলাম 1 চামচ গোটা জিরে, কিছুটা আদা, নিয়ে নেব 3টে কাঁচা লঙ্কা আর একটা নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর এখানে যে স্পেশাল, এখানে আমি 1 চামচ গোবিন্দভোগ চাল আধ ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম, আর চালটা কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। এবার এই চালটা দিয়ে একসঙ্গে মশলাটা আমি বেটে নেব। এই মশলাটা কিন্তু একদম মিহি করে বাটতে হবে। তো আমি কিন্তু শিলপাটাতেই বেটে নিলাম মশলাটা, আপনারা কিন্তু মিক্সিতে বেটে নিতে পারেন। তো মশলাটা আমি একদম মিহি করেই বেটে নিয়েছি। এই মশলাটা দিয়ে যদি আপনারা রান্না করে খান, আমি কথা দিচ্ছি অন্য কোনো মশলা দিয়ে আর কোনো দিনও রান্না করবেন না। তো দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। আর এইদিকে দেখুন যেই মোচাটা আমি সেদ্ধ বসিয়েছিলাম সেই মোচাটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার কিন্তু আমি জল থেকে তুলে নেব। তো মোচাটা আমি জল ঝরিয়ে নিচ্ছি। মোচাটা কিন্তু এখনও বেশ গরম, তাই এটা একটু ঠান্ডা করে নেব। তো দেখুন মোচাটা আমি ঠান্ডা করে নিয়েছি। তো আমার মাখার সুবিধার জন্য অন্য একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। তো সবগুলো একদম পরিষ্কারভাবে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো। এই ধনে গুঁড়োটা দিয়ে খুব ভালো করে একটু হাতে জোর দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখুন একদম সুন্দরভাবে মেখে নিয়েছি, আর এটা কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার এটা পাশে রেখে দিয়ে অপরদিকে কড়াই গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। ফোড়নেই দিয়ে দিচ্ছি 3টে এলাচ আর 3 টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। এবার ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা সেই মশলাটা। মশলাটা দেওয়ার সময় গ্যাসটা একদম কমিয়ে দেবেন, নইলে তেল ছিটে গায়ে আসতে পারে। তো মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। তারপর গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। 5-6 মিনিট মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা কষাতে কষাতে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু আমি মোচা সেদ্ধ করার সময় দিয়েছিলাম, সেই বুঝেই লবণটা দিয়ে দিতে হবে। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিছু দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই স্বাদটা ব্যালেন্সের জন্য চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। চিনিটা দিয়েও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন মশলা কষাতে কষাতে মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এখন কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে মেখে রাখা কলার মোচাটা।
তারপর ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু খুব ভালোভাবেই মেশাতে হবে। কলার মোচা তো আপনারা অনেকভাবেই রান্না করে খেয়েছেন, একবার এই মশলাটা দিয়ে রান্নাটা করে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর একটা ঢাকা দিয়ে দিয়ে কিন্তু 10 থেকে 15 মিনিটের মতো কষিয়ে নেব। আর ঢাকা খুলে কিন্তু মাঝে মধ্যে নেড়েচেড়েও এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু এই মশলাটার মধ্যে চালের গুঁড়ো দেওয়া হয়েছে, তাই নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই ভালো করে নেড়েচেড়ে এই রান্নাটা করতে হবে। তো নাড়তে নাড়তে যখন দেখবেন একটু শুকনো শুকনো হয়ে এসছে আর কড়াইয়ের গা ছেড়ে দিচ্ছে, তখন ভাববেন যে রান্নাটা হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি কয়েকটা ভাঙা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দেবেন, ঘিটা দিলে এর স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। ঘি আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর একটা ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না পরিবেশন করছি। তো বন্ধুরা, আমি একটু পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। তো আপনারা একবার হলেও রান্নাটা করুন, তারপর খেয়ে আমাকে কমেন্টে লিখে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। এটা গরম ভাতের সাথে জাস্ট অমৃত লাগে। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত। রেসিপিটি দেখার জন্য সকলকেই অসংখ্য ধন্যবাদ।